আমার প্রিয় খাবারের তালিকা কিন্তু বিরাট বড়, তার মধ্যে চিকেনটা সবসময় প্রথম স্থানই অধিকার করে। আমি বুঝি না যে আমি চিকেনটাকে এতটা কেন ভালোবাসি। কেউ যদি আমাকে বলে যে রোজ দিন চিকেন খেতে, আমি সেটাই খেতে পারবো। এত খাই, তা সত্ত্বেও এই জিনিসটার প্রতি আমার কোনো দিনই অভক্তি হয় না। এমন অনেক জিনিসই আছে যেগুলোর প্রতি আমার অভক্তি এসে যায়, কিন্তু এই একটা জিনিস হাজারবার খেলেও মনে হয় যেন স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আমার কর্তামশাই মাঝে মাঝে অফিস থেকে আসার সময় এরকমভাবে চিকেন নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দেয়, আর আমি ততটাই খুশিতে আত্মহারা হয়ে যাই, সে যত রাতই হোক না কেন। এই চিকেন রান্না করতে গেলে আমি কোনো সময় পিছপা হই না। আজকে একদম সহজ পদ্ধতিতে চিকেনটা রান্না করছি। বাইরে যা ঠান্ডা পড়েছে, আজকে ভীষণ চিকেনের পাতলা ঝোল খেতে ইচ্ছা করছিল, তাই কর্তামশাই নিয়ে এসেছে চিকেন। তেলের মধ্যে বেশ খানিকটা দারচিনি আর অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি। আর আগের থেকে ওই ধরো 1 ঘন্টার মতো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা দিয়ে। আর বাটাটা করেছি একদম মিহি বাটা করিনি, দেখতে পাচ্ছ লঙ্কা পেঁয়াজগুলো কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে। ওই একবার ধরো ঘুরিয়ে নিয়ে মিক্সিটা বন্ধ করে দিয়েছি। এরকমভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে। মশলা তোমাদেরকে বেশি পেস্ট করতে হবে না, এরকমভাবেই হাফ হাফ করে পেস্ট করে মাখিয়ে রেখে দেবে। মাখানোর সময় অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়েছিলাম সর্ষের তেল। আমি মোটামুটি ওই ধরে নাও 1 ঘন্টা রেখেছিলাম ম্যারিনেট করে। আর আমি সবসময় যখনই মুরগির মাংস রান্না করি তখনই সর্ষের তেলের মধ্যে বেশ কিছুটা প্রথমে দারচিনি ফোড়ন দিই, তারপর এলাচ বা সাদা জিরে বা তেজপাতা এসব জিনিস দিই। কারণ প্রথমে যে জিনিসটা ফোড়নে দেবে সেইটার গন্ধই কিন্তু গোটা রান্নাতে থাকবে। তাই সেই ফোড়নটা ভালো মতন যখন গন্ধ বেরোলো চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম বেশ কিছুটা গোটা রসুন, মানে কোয়াগুলো খুলে খুলে সেই গোটা রসুনটা দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কম আঁচে ভালো মতন কষিয়ে নিয়েছি। করে রান্না করলে চিকেনের থেকে অনেকটা পরিমাণে জল বেরোয়, আর যেই জলটা বের হয় সেটা দিয়ে গোটা রান্নাটা তৈরি হয়ে যায়। চিকেনটা অন্যদিকে কষাতে কষাতে আর একটা উনুনে আমি দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। ভাতটাও গরম গরম হবে, তার সাথে এরকম গরম গরম চিকেন, ব্যাস শীতের রাতে আর কি দরকার। দেখো চিকেনটা থেকে বেশ অনেকটা জল বেরিয়েছিল, আর আমি কম আঁচেই বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। তোমরা এখানে চাইলে ওই সেই কাঁচা লঙ্কা অল্প অল্প করে চিড়েও দিয়ে দিতে পারো। অন্যদিকে ভাতটাও হয়ে যাওয়ার মধ্যে ভাতটা উপর দিয়ে বেশ কিছুটা গরম জল এই চিকেনের মধ্যে আমি ঢেলে দেবো। চিকেন, মাটন, মাছ বা ধরো ডিম কোনো সময়ই ঠান্ডা জল দিতে পছন্দ করি না। ঠান্ডা জল দিলে না পুরো স্বাদটাই বদলে যায়। তাই আমি যতটা পারি সব সময় না হলেও বেশিরভাগ সময়ই অল্প করে গরম জল দেওয়ার চেষ্টা করি। গরম জলটা দিয়ে দিয়েছিলাম, আর ফ্রিজে দেখলাম বেশ কিছুটা ধনেপাতা ছিল।
তাই সেই ধনে পাতাটাও এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব বেশি ফুটাবো না, কারণ আমার আজকে ইচ্ছা একদম পাতলা করে চিকেনের ঝোল দিয়ে ভাত খাওয়ার। তার জন্য খুব বেশি গামাখা গামাখা করিনি, মোটামুটি একটু ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে দিয়েছি। আর গরম থাকতে থাকতে এমনিতেই বাদবাকি ঝোলটা অল্প শুকিয়ে যায়। ব্যাস, গরম গরম ভাত, তার সাথে দুটো পেঁয়াজ আর তার সাথে রইল গরম গরম চিকেনের লেগ পিস। ব্যাস, আজকে রাতে ডিনারটা একদম জমজমাট। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।